তেরো বছর হয়ে গেছে ইলিয়াস আলী আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে ইলিয়াস আলী ঘুম হয়েছিল বা ইলিয়াস যে ঘুমের ইতিহাস তেরো বছরের সে বিষয়ে বলতে চাই না আমি অনেকেই আলোচনা করেছেন ইলিয়াস আলী সম্পর্কে আমি যেটা বলতে চাই আমরা জানি যে ফ্যাসিস্ট হাসিনা ইলিয়াস আলীকে গুম করেছিল তার দর্শকরা একসাথে মিলে সরকারি পরিকল্পনা এবং সরকারি মদতি আমরা দীর্ঘদিন ধরে প্রত্যাশা ছিলাম একটি দিনের যে যেদিন এই ফ্যাসিস মুক্ত হবে বাংলাদেশ সেই ফ্যাসিস মুক্ত বাংলাদেশে আমরা এই আসলেকে ফেরত পাব আমরা প্রত্যাশা করেছিলাম যখন চব্বিশে চব্বিশে পাঁচই আগস্টে যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিলাম আমরা সেই মুক্তি হওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল তারা প্রথমে যে আন্তর্জাতিক সনদে সদস্য হিসেবে স্বাক্ষর করেছিলেন ঘুম আন্তর্জাতিক সংদে স্বাক্ষর করেছিলেন এবং একটি গুম কমিশন করেছিলেন আমরা তখনও আশাকাটি হয়েছিলাম যে আমরা এর মাধ্যমে আমরা আমাদের গুমকৃত ইয়াশারি সভার যারা আছেন সবার একটি অবস্থান সুস্পষ্ট বিষয়ে জানতে পারব কিন্তু দুঃখের বিষয় আপনারা প্রায় সাত আট মাস অতিবাহিত হয়ে যাচ্ছে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোন সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন ধরনের কথাবার্তা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের এটা আসলে সঠিক কোনটা সঠিক সেটা আমরা আসলে বুঝতে পারি না একবার পজিটিভলি খবর প্রকাশ করা হয় আবার সম্প্রতি একটি খবর গুম কমিশনের থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে যে বাংলাদেশের একশোর বেশি লোক ভারতের কারাগারে বন্দি আছে এটা রিসেন্ট খবর তো আমরা আসলে সত্যিই কনফিউজ আর আমরা তেরো বছর ধরে প্রতি বছরই এই গুম দিবস পালন করা এইটা নিয়ে কথা বলা আমরা ক্লান্ত হয়ে গেছি আমরা চাই না যে ভবিষ্যতে যেন আমাদের এরকম একটি দিবস আবার পালন করতে হয় আমরা বর্তমান সরকারের কাছে সুস্পষ্টভাবে জানতে চাই যে আপনারা আপনাদের গুম কমিশন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটাই গঠন করে থাকেন না কেন গুমের বিষয়ে আপনারা কি করেছেন সেটা স্পষ্ট করুন আপনারা গুমের যে আন্তর্জাতিক আইন আছে সেই আইনের আদলে বাংলাদেশের আইন সংশোধন করে সেই আইনের মাধ্যমে যারা গুম হয়েছে ইলিয়াস আলী এবং আরো যারা গুম হয়েছে সবার পরিণতি কি তাদের অবস্থান কি তাদের সাথে কারা কারা সুনির্দিষ্টভাবে জড়িত ছিল তারা কোথায় আছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের প্রতি বিচারের ব্যবস্থা করা সুস্পষ্ট বিচারের ব্যবস্থা করা এবং সরকারের দায়িত্ব যেহেতু সরকার সরকার বর্তমান ক্ষমতায় আছে তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করবো এর একটি সমাপ্তি প্রয়োজন সেই সমাপ্তি যেন তারা দ্রুতই করে এ ধরনের একটি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের জীবন চলতে পারে না আর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলেছে যে পরিবর্তনের এসেছে সেটা যেন আমরা দৃশ্যমানভাবে দেখতে চাই সেই প্রত্যাশা ব্যক্ত করছি সবাই ইলিয়াস জন্য দোয়া করবেন আমরা পরিবার এখনো প্রত্যাশা করি ইলিয়াস আলী আছে এবং একদিন ফেরত আনবে সেই প্রত্যাশা যেন সঠিক হয় সেই প্রত্যাশা সবার কাছে রাখছি সবার দোয়া আলীকে রাখবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম বেগম জিয়ার সুস্থতা কামনা করছি তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম